হযরত আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ঘটনাবলী থেকে একশো ঘটনার আজকে আমরা চৌত্রিশতম পর্বটি উপস্থাপন করব ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় দর্শক, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, আপনারা দেখছেন দ্বীনের দাস্তান। চৌত্রিশতম পর্বে আমরা জানব যদি আমি কাউকে নিজের খলিল বানাতে পারতাম ঘটনাটি সম্পর্কে। তো স্বাগতম আপনাকে দ্বীনের দাস্তানের আরও একটি নতুন পর্বে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন প্রচণ্ড অসুস্থ অবস্থায় মাথায় পট্টি বেঁধে মসজিদে তাশরিফ আনলেন এবং মিম্বারের উপর উপবিষ্ট হয়ে আল্লাহ তাআলার প্রশংসা বর্ণনা করলেন। তারপর ক্ষীণ আওয়াজে ইরশাদ করলেন, লোকদের মধ্যে আবু বকরের মতো কেউ এমন নেই যে নিজের জান মাল সবকিছু উৎসর্গ করে আমার উপর অনেক অনুগ্রহ করেছেন। যদি আমি লোকদের থেকে কাউকে নিজের খলিল বানাতে পারতাম তাহলে আবু বকরকে নিজের খলিল বানাতাম, কিন্তু ইসলামের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন সর্বোত্তম। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশস্বরূপ বললেন, আবু বকরের দরজা ব্যতীত সকল দরজা বন্ধ করে দাও। প্রিয় দর্শক, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে শেখার অনেক কিছু আছে। প্রতিটি ঘটনা আমাদের জন্য এক অমূল্য শিক্ষা। আজকের ঘটনা থেকে আমরা জানতে পারি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটা ভালোবাসা ও ত্যাগ দিয়ে আল্লাহর পথে নিজেকে উৎসর্গ করেছিলেন। আসুন আমরাও সেই ত্যাগ ও ভালোবাসার অনুসারী হই, নিজেদের জীবনকে ইসলামের পথে পরিচালিত করি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে সচেষ্ট হই।